Hello friends, Tech Sharing Online চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ ইতিমধ্যেই কেন্দ্রের মোদী সরকার এবং রাজ্যের মমতা সরকারের তরফ থেকে বেরিয়ে আসলো সাত সাতটি বিরাট বড় খবর, যা কিনা দেশের সহ রাজ্যের প্রত্যেক বাসিন্দার জন্য জানা অত্যন্ত দরকার। তাই চলুন বেশি সময় নষ্ট না করে আমরা প্রত্যেকটি খবর বিস্তারিতভাবে জেনে নিই। আর তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ করব, অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, সঙ্গে সঙ্গে সকলের কাছে ভিডিওটি দেখার পর শেয়ার করবেন। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করবেন। আর আপনি এই মুহূর্তে দেশের কোন রাজ্যের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই আপনার এলাকার নাম কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, আজকের প্রথম খবরেই বলা হচ্ছে হজরত মুহাম্মদকে অপমান, তন্ময়কে নিয়ে ফুরফুরা চাপ আলিমুদ্দিনে, দায় নিচ্ছে না সিপিএম। তো মহিলা সাংবাদিককে হেনস্থার ঘটনায় সিপিএম নেতা তন্ময় ভট্টাচার্য ইতিমধ্যেই দলের প্রাথমিক সদস্য পদ থেকে সাসপেন্ড হয়েছেন। তবে বিতর্ক তার পিছু ছাড়েনি। সম্প্রতি ইসলাম ধর্ম এবং নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম সম্পর্কে তার কিছু মন্তব্য নিয়ে করা প্রতিক্রিয়া জানিয়ে সরব হয়েছেন ভাঙড়ের আইএসএফ বিধায়ক এবং ফুরফুরা শরীফের পীরজাদা নওশাদ সিদ্দিকী। ফলে ফের দলীয় অস্বস্তির কারণ হয়ে উঠেছেন তন্ময়। নওশাদের কড়া প্রতিক্রিয়া, আলিমুদ্দিনের উপর চাপ। নওশাদ সিদ্দিকী স্পষ্টভাবেই দাবি করেছেন তন্ময় ভট্টাচার্যের বক্তব্য ইসলাম ধর্মের প্রতি অবমাননাকর। তিনি বলেছেন, একটি সাক্ষাৎকারে শুনলাম তিনি মানবতার কাণ্ডারি যুগশ্রেষ্ঠ মহাপুরুষ বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামকে অপমান করার ধৃষ্টতা দেখিয়েছেন। এমনকি কোরআন এবং হাদিস নিয়েও তিনি অবাঞ্ছিত মন্তব্য করেছেন। এটি অত্যন্ত নিন্দনীয়। পাশাপাশি তিনি সিপিএমের অবস্থান স্পষ্ট করার দাবি করেছেন। রাজনৈতিক মহলের মতে এটি ফুরফুরা শরীফের পক্ষ থেকে আলিমুদ্দিনের ওপর চাপ সৃষ্টির কৌশল। নওশাদের প্রতিক্রিয়ার পর তন্ময় ভট্টাচার্য জানিয়েছেন তিনি ভুল কিছু বলেননি। তাঁর দাবি, আমি বলেছি হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম প্রথম জীবনে ধর্মপ্রাণ ছিলেন না। মক্কা থেকে মদিনায় যাবার পর তিনি সমাজের অব্যবস্থা দেখেন এবং নিজের দৃষ্টিভঙ্গির ভিত্তিতে শাসন শুরু করেন। আমি কাউকে অসম্মান করিনি, বরং ইসলাম ধর্মের ইতিহাস নিয়েই কথা বলেছি। তবে নওশাদ জানিয়েছেন তন্ময়ের তরফে তাকে কোনো লিখিত বার্তা পাঠানো হয়নি। ফলে বিতর্ক থামার বদলে আরও বেড়েছে। তন্ময়ের বক্তব্য নিয়ে দলের মধ্যে অস্বস্তি দেখা দিয়েছে। সিপিএমের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম স্পষ্টভাবে বলেছেন, উনি যা বলেছেন সেটা তার ব্যক্তিগত মতামত, দল এর দায় নেবে না। ফলে দল তন্ময়ের বক্তব্যকে সমর্থন করছে না, বরং দূরত্ব বজায় রাখার চেষ্টা করছে। এটি প্রথম নয় যখন সিপিএম নেতাদের ধর্ম সংক্রান্ত মন্তব্য বিতর্ক তৈরি করেছে। অতীতে মন্ত্রী সুভাষ চক্রবর্তীর তারাপীঠে পুজো দেওয়া কিংবা রেজ্জাক মোল্লার হজ থেকে ফিরে মার্কসের চেয়ে মোহাম্মদ বড় বলা, এইসব ঘটনা নিয়ে দলের অন্দরেই বিতর্ক দেখা দিয়েছিল।
এবার তন্ময়ের মন্তব্য নতুন করে সেই বিতর্ক উস্কে দিল। তন্ময় ভট্টাচার্যের মন্তব্য শুধু তার ব্যক্তি পরিচিতির গণ্ডিতে সীমাবদ্ধ নেই, এটি পশ্চিমবঙ্গের বাম রাজনীতিতে ধর্ম এবং রাজনীতির সম্পর্ক নিয়ে নতুন বিতর্কের জন্ম দিয়েছে। মুসলিম ভোট ব্যাংক ধরে রাখার চেষ্টা করা সিপিএমের জন্য এটি একটি বড় ধাক্কা। বিশেষজ্ঞদের মতে এই বিতর্ক আসন্ন বিধানসভা নির্বাচনের আগে বাম শিবিরে বড় সমস্যা তৈরি করতে পারে। আলিমুদ্দিনের অবস্থান এবং নওশাদের চাপের মধ্যে সিপিএম কি সিদ্ধান্ত নেয় সেটাই এখন দেখার বিষয়। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, কাঁটাতার দেখেই আঙুল উঁচিয়ে ঝগড়া করতে এলো বিজিবি, পাল্টা বিএসএফ বলল আপনাদের ভাগ্য ভালো, এখনও সুরক্ষিত রয়েছেন। তো নিজের দেশের ভূখণ্ডে কাঁটাতারের বেড়া দিতে পারবে না বিএসএফ, আর বেড়া দিলেই কার্যত পায়ে পা লাগিয়ে ঝগড়া করছে বিজিবি। মালদার সুখদেবপুরে যখন লাগাতার অশান্তি হচ্ছে সেই সময় কাঁটাতার লাগানো নিয়ে কোচবিহারেও ঝামেলা শুরু করলো বিজিবি। বিএসএফ এবং বিজিবির মধ্যে চলল উত্তপ্ত বাক্য বিনিময়, কিন্তু তার মধ্যেই কাঁটাতার লাগিয়ে দিল গ্রামবাসী। ঘটনাটি ঘটেছে কোচবিহারের মেখলিগঞ্জে সীমান্তবর্তী তিন বিঘা এলাকায়। অস্থায়ী বেড়াকে শক্তপোক্ত করতে খুঁটি লাগাচ্ছিলেন গ্রামবাসীরা, তখনই এগিয়ে আসে বিজিবি। কাঁটাতার লাগানো নিয়ে বাধা দিতে শুরু করে তারা। বিজিবির বক্তব্য, কেন কাঁটাতার দেওয়া হচ্ছে, ঊর্ধ্ব কর্তৃপক্ষ কি জানে সেটা? অপরদিকে বিএসএফ এর দাবি, নিজের ভূখণ্ডে কাঁটাতার লাগানো হচ্ছে, তাতে প্রতিবেশী দেশ কেন বাধা দেবে? শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে অনুপ্রবেশ যেন আরও বেড়ে গিয়েছে, আর অনুপ্রবেশ ঠেকাতে মরিয়া বিএসএফ জওয়ানরা সেই মতো কাঁটাতারের বেড়া লাগানোর ওপর জোর দিচ্ছেন তারা। এরই মধ্যে দেখা গেল পায়ে পা লাগিয়ে ঝগড়া করছে বাংলাদেশের বর্ডার গার্ড। বাংলাদেশি ওই আধিকারিককে বলতে শোনা যায়, আপনারা কমিটমেন্ট করেছেন, কাজ হবে না, এখন কেন কাঁটাতার দিচ্ছেন? আপনারা বিশৃঙ্খলা সৃষ্টি করতে চাইছেন, আপনারা প্রোটেকশন দিচ্ছেন, তাই পাবলিক কাঁটাতার দিচ্ছে, এখানে কি করছেন আপনারা? পাল্টা বিএসএফ আধিকারিকরা বলেছেন, আমাদের দেশ, আমরা ডিউটি করছি, আপনাদের ভাগ্য ভালো, এখনও আপনারা সুরক্ষিত। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, গাঁজাখোরের সংখ্যা কত বঙ্গে জানতে চেয়ে প্রশ্ন বাংলার বিজেপি সাংসদের, সংসদে জবাব দেবে কেন্দ্র। তো পশ্চিমবঙ্গে গুঞ্জিকা সেবনকারীর সংখ্যা কত জানতে চেয়েছেন বিষ্ণুপুরের বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ। দেশের সামাজিক ন্যায় এবং ক্ষমতায়ন মন্ত্রকের কাছে সৌমিত্র জানতে চেয়েছেন সর্বশেষ প্রাপ্ত তথ্য অনুযায়ী পশ্চিমবঙ্গে গাঁজাখোরের সংখ্যা কত, গাঁজাখোরদের জেলাভিত্তিক সংখ্যাও জানতে চেয়েছেন তিনি। অবশ্য শুধু গাঁজাখোর নয়, সব রকমের মাদকাসক্তের বিষয়ে সৌমিত্র খোঁজ নিতে চেয়েছেন। নেশামুক্ত ভারত অভিযানের প্রভাব বা সাফল্য পশ্চিমবঙ্গে কতটা তা বুঝে নেওয়াই বিষ্ণুপুরের বিজেপি সাংসদের মূল উদ্দেশ্য। সৌমিত্রর প্রশ্নের তিনটি ভাগ। প্রথমত তিনি জানতে চেয়েছেন মাদকাসক্তদের জেলাভিত্তিক সংখ্যা কত, দ্বিতীয়ত পশ্চিমবঙ্গে মাদকের নেশা রুখতে নির্দিষ্ট কী কী পদক্ষেপ করা হয়েছে এবং তার প্রভাব কেমন, তৃতীয় মাদকাসক্তদের নেশামুক্তি, তাদের পুনর্বাসন এবং মাদক বিরোধী প্রয়াসের পরিস্থিতি বাংলায় কেমন। তবে মাদকাসক্তদের বিষয়ে যে পরিসংখ্যান এখনও পর্যন্ত পাওয়া যাচ্ছে তা থেকে স্পষ্ট যে এই রাজ্যে মাদকাসক্তদের সিংহভাগই গাঁজাখোর। পশ্চিমবঙ্গে মাদক কারবারের যে হিসাব কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক গত ডিসেম্বরে সংসদে পেশ করেছে তাতে দেখা যাচ্ছে বাজেয়াপ্ত হওয়া মাদকের মধ্যে গাঁজার পরিমাণই সবচেয়ে বেশি। শুধু বেশি নয়, বাজেয়াপ্ত হওয়া গাঁজার পরিমাণ আফিম, হেরোইন, কোকেন, চরস সহ বাজেয়াপ্ত অন্য সব ধরনের মাদকের সম্মিলিত পরিমাণের সাড়ে ছ গুণ। দু হাজার আঠেরো উনিশ সালের তথ্য দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরে সংসদে পেশ করেছে অমিত শাহের মন্ত্রক। তাতে দেখা যাচ্ছে সে বছর পশ্চিমবঙ্গে গাঁজা বাজেয়াপ্ত হয়েছিল সাতাশ হাজার কেজির বেশি, বাকি সব মাদক মিলে চার হাজার কেজির একটু বেশি। এই পরিসংখ্যান থেকে স্পষ্ট পশ্চিমবঙ্গের মাদকাসক্তদের মধ্যে গাঁজার রমরমাই সবচেয়ে বেশি। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, হার্ট অ্যাটাক হলো পার্থ চট্টোপাধ্যায়ের, আছেন অক্সিজেন সাপোর্টে। তো রাজ্যের প্রাক্তন মন্ত্রী তথা তৃণমূল কংগ্রেসের একদা মহাসচিব পার্থ চট্টোপাধ্যায়ের হার্ট অ্যাটাক হয়েছে বলে দাবি করা হলো রিপোর্টে। সম্প্রতি সরকারি এসএসকেএম থেকে মুকুন্দপুরের বেসরকারি একটি হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছিল পার্থ চট্টোপাধ্যায়কে। সেই দিন বেশ প্রসন্ন লাগছিল তাকে। তবে বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় পার্থ চট্টোপাধ্যায়ের মাইল্ড হার্ট অ্যাটাক হয়েছে বলে জানা গিয়েছে। জানা গিয়েছে হৃদরোগ বিশেষজ্ঞ চিকিৎসক অনুপ খৈতানের অধীনে চিকিৎসাধীন আছেন পার্থ। এদিকে পার্থ চট্টোপাধ্যায়ের শরীরে রক্ত স্বল্পতা আছে, এই অবস্থায় তার ডায়ালিসিস প্রয়োজন কিনা তা খতিয়ে দেখতে চিকিৎসকরা আজ পার্থকে দেখবেন। আপাতত পার্থ অক্সিজেন সাপোর্টে আইডিইউতে ভর্তি আছেন বলে জানা গিয়েছে। তার জন্য গঠিত তিন চিকিৎসকের বোর্ড আছেন মেডিসিন বিশেষজ্ঞ চিকিৎসক সোরেন পাঁজা, হৃদরোগ বিশেষজ্ঞ অনুপ খৈতান এবং নেফ্রোলজিস্ট ডাক্তার প্রতীক দাস। তো দেখুন আজকের অন্তিম আপডেট, সন্দীপের বিরুদ্ধে চার্জ গঠনের অনুমোদন পেয়েও কেন জানানো হলো না সিবিআইকে শোকজ আদালতের। তো আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালের দুর্নীতি মামলায় অস্বস্তি বাড়ল সিবিআই এর। এই মামলায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাটির তদন্তকারী আধিকারিককে শোকজ করল আলিপুরের সিবিআই এর বিশেষ আদালত। সব অভিযোগ রাজ্যের তরফে সন্দীপ ঘোষের বিরুদ্ধে চার্জ গঠনের দেওয়া হয়, তা আলিপুর আদালতকে না জানিয়েই হাইকোর্টে যায় সিবিআই। এই মামলার শুনানিতে সন্দীপ ঘোষের আইনজীবী সিবিআই এর বিরুদ্ধে অসহযোগিতার অভিযোগ করেন। তার দাবি, এই মামলায় প্রথম থেকেই সিবিআই অসহযোগিতা করছে। গত সাতাশে জানুয়ারি রাজ্যের তরফে চার্জ গঠনের অনুমতি পায়, তারপর তিন দিন কেটে গিয়েছে, তা সত্ত্বেও আদালতে কিছুই জানানো হয়নি। এ কথা শুনে বিরক্ত হন বিচারক। সিবিআই তদন্তকারী আধিকারিক মনীষ উপাধ্যায়কে এই প্রসঙ্গে বিচারক বলেন, হাইকোর্ট জানতে পারলো কিন্তু ট্রায়াল কোর্ট জানলো না। ট্রায়াল কোর্টকে বাইপাস করে হাইকোর্টে যাচ্ছেন। শুক্রবারের মধ্যে চার্জ গঠন সংক্রান্ত সমস্ত নথিপত্র আদালতে জমা দেওয়ার নির্দেশ সিবিআইকে দিয়েছেন বিচারক। আগামী সাত দিনের মধ্যে শোকজের জবাব দিতে হবে সিবিআইকে। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.